Hello check, hello. তাহলে যাই হোক, সর্বশুরুতে আমার কণ্ঠে একটা গান শুনেন, গান খারাপ হলে চলে যায় না। আমার পরবর্তীতে ওই যে আকর্ষণীয় শিল্পী আছে তার কণ্ঠে ভালো ভালো গান শোনানো হবে। হ্যালো হ্যালো চেক,
মানে ওইটা তুমি এই পাশ থেকে দেখাইতে ভালো ভালো, তুমি আসো এদিকে আসো, ওটা তো দেখাবো, ওইখান থেকে তোমার দেখা যাবে না। তুমি আপাতত তোমার সিরিয়াল আসো, যখন ওটা তোমাকে দেখাইতে হবে তখন তুমি ওখানে যাবা। বালতিটা মাঝখানে নাও, এখানে তাড়াতাড়ি আসো। তবে যখন এই খেলাটা উনি দেখাবে, দয়া করে বাচ্চা আপনার হাতের বানটা কিন্তু ছেড়ে দিবেন। হ্যাঁ, যখন ইনি গানের পরে খেলাটা দেখাবে তখন হাতের বানটা ছেড়ে দিবেন। তাহলে আসেন আমরা শুরু করছি, এই জানেন।
হ্যালো হ্যালো। এই তোমার গাড়ির হাংরাত বাজি সিরিগেল মোর বিহিয়ার শাড়ি আর না জামি গাড়িয়াল, এই তো হোমার গাড়ি চড়ি। তোমার গাড়ির হাংরাত বাজি সিরিগেল মোর বিহিয়ার শাড়ি নায়র আর না জান গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। ওই নাহিয়র আর না জান গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। তোমার গাড়ির হাংরাত বাজি সিরিগেল মোর বিহিয়ার শাড়ি নায়র আর না জান গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। ওই নাহিয়র আর না জান গাড়িয়াল তোমার গাড়ি চড়ি।
কি মনে না করি না ভেস্তারি নায়র আর না জাম গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। O moi naor ar na jam গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। জোরে এক না পহলানি গাড়ি নানু বানার বেলা, আরে জোরে এক না পহলানি গাড়ি নানু বানার বেলা, কারোর সাথে কায়ো নাহি মোর মহিনারি একলা। জোরে এক না পহলানি গাড়ি নানু বানার বেলা, আরে জোরে এক না পহলানি গাড়ি নানু বানার বেলা, কারোর সাথে কায়ো নাহি মোর মহিনারি একলা। ওই রাস্তার মাঝ বারে বারে কেউ সাথে জোয়ার সারি নায়র আর না জাম গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। O moi naor ar na jam গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। তোমার গাড়ির হাগরাত বাজি ছিঁড়ে গেল মোর বিহিয়ার শাড়ি নায়র আর না জাম গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। O moi naor ar na jam গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। O moi naor ar na jam গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। O moi naor ar na jam গাড়িয়াল এই তোমার গাড়ি চড়ি।